আরও বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বরাদ্দ বাড়িয়ে 2000 করতে মমতাকে চিঠি দিলেন বিজেপি সাংসদ। সঞ্জয় রায়ের ফাঁসি চায় কিনা স্পষ্ট জানাক সিপিএম, kunal ghosh. adani কে আজই গ্রেফতার করতে হবে, মন্তব্য rahul gandhi র। মমতার দয়ার অন্নে বেঁচে থাকা জীব, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কল্যাণকে তীব্র আক্রমণ মদনের। beenit goyel এর বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে রাজ্যই, rg kar কাণ্ডে এবার জানিয়ে দিল কেন্দ্র। পুলিশকে লক্ষ্য করে ইট, পাল্টা ফাটছে সেল, ছোট্ট ইস্যুতে জল গড়ালো বহুদূর, অগ্নিগর্ভ কল্যাণী, নামল র্যাফ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বাড়ানোর আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি বিজেপি সাংসদের। লক্ষ্মীর ভান্ডারের টাকা 1000 থেকে বাড়িয়ে 2000 টাকা করা হোক, মুখ্যমন্ত্রীকে আবেদন জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো। শাসক দলের মদতে রাজ্যে ফোড়েদের বাড়বাড়ন্ত হয়েছে, তার জেরেই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বলে দাবি করেছেন জ্যোতির্ময়। সাধারণ মানুষের যাতে সুরাহা হয় তার জন্যই টাকা বাড়ানোর আর্জি বলে জানিয়েছেন তিনি। সঞ্জয় রায়ের ফাঁসি চায় কিনা স্পষ্ট জানাক সিপিএম, kunal ghosh. rg kar কাণ্ডের 100 দিন পার, তদন্তে গতি আনার দাবি জানিয়ে ফের পথে সিপিএম। উল্টোডাঙ্গা থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিলের ডাক। এদিকে বামেদের এই প্রতিবাদ মিছিলের মাঝেই বিস্ফোরক তৃণমূল নেতা kunal ghosh. তিনি বলেন, সঞ্জয় রায়ের ফাঁসি চায় কিনা স্পষ্ট জানাক সিপিএম। এদিন তিনি বলেছেন, আরজিকরের ঘটনা ভয়ঙ্কর, বাজে ঘটনা, ধর্ষণ ও খুন। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধর্ষক খুনিকে গ্রেফতার করেছে। তো ওনারাই তো বললেন we want CBI, চাই না কলকাতা পুলিশ। আমি সিপিএমকে অনুরোধ করব, আপনারা কি এখন সঞ্জয় রায়ের পক্ষে? সিপিএম পরিষ্কার করে বলুক ফাঁসি চায় নাকি ফাঁসি চায় না। সিপিএম আগে স্পষ্ট করে বলুক সঞ্জয় রায়ের ফাঁসি অর্থাৎ মৃত্যুদণ্ড সিপিএম চায় কি চায় না, এইটা আগে সিপিএম বড় বড় কাজ করার ফাঁকে স্পষ্ট করে বলুক। adani কে আজই গ্রেফতার করতে হবে, মন্তব্য rahul gandhi র। adani কে আজই গ্রেফতার করতে হবে, সেবি প্রধান মাধবী বুচের বিরুদ্ধেও তদন্ত করতে হবে। প্রধানমন্ত্রী adani কে সুরক্ষা দিচ্ছেন, সামান্য অপরাধ করলেও জেলে যেতে হয়, কিন্তু adani এত বড় অপরাধ করলেও তাকে সুরক্ষা দেন প্রধানমন্ত্রী। অধিবেশন বসলেই সংসদে বিষয়টি উত্থাপন করা হবে। মার্কিন এজেন্সি বলছে, ভারতে adani ঘুষ দিতে চেয়েছেন, 2000 কোটির কেলেঙ্কারি করেছেন adani, কিন্তু তারপরেও adani কে গ্রেফতার করা হবে না, কারণ প্রধানমন্ত্রী নিজে adani দ্বারা নিয়ন্ত্রিত হন। adani কে আগে গ্রেফতার করা হোক, কাউকে যেন ছাড় না দেওয়া হয়। adani ভারতে রোজ দুর্নীতি করছেন, মার্কিন এজেন্সি FBI বলছে। adani গোটা দেশটা হাইজ্যাক করেছেন, adani কে গ্রেফতার করার ক্ষমতা নেই প্রধানমন্ত্রীর। মোদি এবং adani দুজনেই দুর্নীতিগ্রস্ত। বিজেপি দলটি adani র টাকায় চলে। সেবি প্রধান মাধবী বুচ adani কে রক্ষা করছেন। গোটা বিষয়টির নেপথ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, আমলাতান্ত্রিক দুর্নীতি, মন্তব্য rahul gandhi-র। মমতার দয়ার অন্নে বেঁচে থাকা জীব, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কল্যাণকে তীব্র আক্রমণ মদনের। মদনের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় আজ এই জায়গায় পৌঁছেছেন কল্যাণ। আসানসোলে হেরে এসে কিভাবে শ্রীরামপুরে সিট জোগাড় করলেন সেই প্রশ্নও তুলেছেন মদন। শাসক দলের অন্দরে যেন আক্রমণের চেইন তৈরি হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, কার আশীর্বাদের হাত মাথায় আছে যে এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে? নিশানায় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। ছেড়ে কথা বললেন না তৃণাঙ্কুরও, বললেন দল নিশ্চিতভাবে হিসেব রাখছে, বিচার করবে। তার নিশানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার আবার সেই আসরে মদন মিত্র বললেন, বড় বড় কথা বলছে যেন মমতারও ওপরে। তার নিশানাতেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি চলছে শাসক দলে? beenit goyel এর বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে রাজ্যই, rg kar কাণ্ডে এবার জানিয়ে দিল কেন্দ্র। কেন্দ্রের আদালত জানিয়েছে যে আইপিএস যেই রাজ্যে কর্মরত সেই রাজ্য পদক্ষেপ নিতে পারবে সংশ্লিষ্ট আইপিএস এর বিরুদ্ধে। তবে কেন্দ্রের তরফে এটাও স্পষ্ট করে বলা হয়েছে, এই মামলায় কেন্দ্রকে বাদ দেওয়া হোক, রাজ্যই আইপিএস এর বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে। rg kar কাণ্ডের সময় তিলোত্তমার নাম বারবার মুখে এনেছিলেন প্রাক্তন পুলিশ কমিশনার তথা আইপিএস beenit goyel. তাঁর বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এই ইস্যুতে নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি টি.এম. শিবজ্ঞানমের বেঞ্চ। নির্যাতিতার নাম বলা নিয়ে প্রাক্তন নগরপালের বিরুদ্ধে রাজ্য পদক্ষেপ নিতে পারবে বলে আদালতে জানালো কেন্দ্র। পুলিশকে লক্ষ্য করে ইট, পাল্টা ফাটছে সেল। ছোট্ট ইস্যুতে জল গড়ালো বহুদূর, অগ্নিগর্ভ কল্যাণী, নামলো র্যাফ। জানা যাচ্ছে ঘটনার সূত্রপাত পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ড ঘিরে। ডাম্পিং গ্রাউন্ড তৈরি করাকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এলাকার মাঝে ডাম্পিং গ্রাউন্ড করা যাবে না। তা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রতিবাদ চলছিল।
বৃহস্পতিবার সেই প্রতিবাদে সামিল হয়েছিলেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়। বৃহস্পতিবার ডাম্পিং গ্রাউন্ডের পাঁচিল দেওয়ার কাজ শুরু করে পৌরসভা। তখন এলাকার মানুষ বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি বিধায়ক। অভিযোগ, পৌরসভার কর্মীদের কাজে বাধা দেন তিনি। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে বিজেপি বিধায়ককে গ্রেফতার করে পুলিশ। আর তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।